ভাইয়ের মুক্তি। খুব সংক্ষেপে একটু প্রতিক্রিয়া জানতে চাই।
মালা পড়বে না,
এই মালা দিয়ে না, মালা দিয়ে না কেন? ভদ্র থাকবে ভাই, তাকাই না, তাকাই না।
কতগুলি মানুষ মারা গেছে, এটা তো আসলে আমাদের জন্য প্রচন্ড দুঃখজনক একটা ব্যাপার। এই ঋণ তো আসলে আমরা শোধ করতে পারবো না, এবং এই এই রক্ত বিসর্জন দিয়ে তারা আমাদের যা উপহার দিয়েছে দেশকে।
সতেরো বছর ধরে আমরা সেই কারাগার ভেঙে, বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে। এটা এই এইখানে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। কোনো ধরনের নৈরাজ্য এই এই করা চলবে না, কারণ বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারীরা তারা বিভিন্নভাবে তৎপর রয়েছে। সুতরাং আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এবং এখানে যাতে আমরা আইনের শাসন এবং প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসার অঙ্গীকার নিয়ে যে গণতন্ত্রের বিজয় হয়েছে সেটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। তাই আমি সবাইকে বলবো, তারা শান্তিপূর্ণভাবে তাদের যে আনন্দ উল্লাস সেইটা তারা তারা মনের মধ্যে ধারণ করবে, কিন্তু কোথাও কোনো জায়গায় যেন বিশৃঙ্খলা না হয়, কোনো জায়গায় যেন কোনো ধরনের মানে সাধারণ মানুষ মানে কষ্ট না পায়, সেই সেইটা সবাইকে আজকে দেখতে হবে। অনেক ধন্যবাদ।
বাংলাদেশের মানুষ আজকে স্বাধীন হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা তারা বিজয় অর্জন করেছে। এটার আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার কোনো উপায় নাই। আমি খালি এতটুকুই বলবো, আমাদের সামনে অনেক দায়িত্ব রয়েছে। বাংলাদেশের জনগণকে এখন ধৈর্য ধরে আগামী দিনে খুব শান্তশিষ্টভাবে বাংলাদেশকে বিনির্মাণে কাজ করে যেতে হবে এবং যারা যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমরা তাদের তাদের আত্মার প্রতি আমরা মাগফিরাত জানাই এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
চুপ করুন।
অনুভূতি হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে মানুষ মুক্ত হাওয়া নিতে পারতেছে। আজকে সতেরো বছর পর বাংলাদেশের মানুষ মুক্ত হওয়ার নিতে পারছে এবং বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আগামীর একটি উজ্জ্বল বাংলাদেশ, যেটা স্বাধীনতার স্বাধীনতার ভিত্তি ছিল, স্বাধীনতার ভাবনা ছিল, চিন্তা ছিল, সেই বাংলাদেশের প্রতীক্ষায় আছে বাংলাদেশের মানুষ।
ধন্যবাদ।
ধারার রাজনীতি ফিরে আনতে চাই এবং বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ সুন্দরভাবে জনগণের যে মতামত সেভাবেই বাংলাদেশ চলবে ভবিষ্যতে।
এই প্রথম।
ধন্যবাদ।
Thank you. Any ভাই, ছোট্ট করে এই বিজয় আপনার প্রতিক্রিয়া। ভাই, এই বিজয় আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
আসলে এই বিজয় আজকের ছাত্র সমাজের এবং জনগণের বিজয়। আজকের এই বিজয় গণতন্ত্রের বিজয়। আজকের এই বিজয় একদলীয় শাসনের বিরুদ্ধে জনগণের বিজয় এবং ছাত্র সমাজের বিজয়। ছাত্র সমাজের সকল দাবি মেনে নিয়ে তারপরে রাষ্ট্র পরিচালনা করবে শুনেছি, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
সামনে আসছে, হ্যাঁ, রেডি থেকে রেডি।